তুমি পাশে থাকলেই পৃথিবীটা আপন মনে হয়। তোমার হাসিটাই আমার জীবনের সবচেয়ে প্রিয় মেলোডি। ভালোবাসা মানে তোমার প্রতি প্রতিদিন নতুন করে প্রেমে পড়া। তুমি ছাড়া জীবনটা বেমানান, একেবারেই ফাঁকা। যতবার দেখি মনে হয় আবার প্রথমবার প্রেমে পড়েছি। তোমার চোখে আমি আমার স্বপ্নগুলো দেখি। ভালোবাসা মানে শুধু বলা নয়, বোঝার এক চুপচাপ অনুভব। তোমার একটুখানি কাছে আসা মানেই হাজারটা ভালো লাগা। তুমি আমার জীবনের সেই অধ্যায় যেটা আমি কোনো দিন শেষ করতে চাই না। তুমি আছিস বলেই আজও নিজেকে সুখী ভাবি। তোমার জন্যই সকালগুলো এত সুন্দর হয়। তোমার ভালোবাসার ছোঁয়াতে সব দুঃখ গলে যায়। তুমি থাকলেই মনে হয় বাকি পৃথিবী অনুপস্থিত হলেও চলবে। ভালোবাসার সংজ্ঞা যদি কেউ জানতে চায়, আমি তোমার নাম বলবো। সময় কাটে, মানুষ বদলায়, তবুও তুমি থেকে যাও একই রকম প্রিয়। একমাত্র তোমার চোখেই আমার শান্তি লুকিয়ে আছে। ভালোবাসা মানে প্রতিদিন নতুন করে তোমাকেই চাই বলা। তুমি ছাড়া আর কিছু চাই না, শুধু তুই থাকিস পাশে। তোমার হাতে হাত রেখে হাঁটার ইচ্ছেটাও এখনও বদলায়নি। ভালোবাসি মানে শুধু কথার ভেতর নয়, অনুভবের ভেতর। তুমি আমার প্রতিটি দুঃখের একমাত্র ওষুধ। তোমাকে ভালোবেসে ভুল করিনি, বরং জীবনের সেরা সিদ্ধান্ত। তুমি আমার মন, তুমিই আমার ঘর। ভালোবাসা মানে তোর হাসিতে নিজের জীবন খুঁজে পাওয়া। তুমি যতটা দূরে থাকো, মন ততটাই কাছে থাকে। তোমার স্পর্শ মানেই হাজারটা ভালো লাগা একসাথে। আজকাল সব কিছু চেয়ে তোমার কথাগুলো বেশি প্রিয় হয়ে উঠেছে। তুমি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। ভালোবাসি বললেই সব কিছু বোঝানো যায় না, কখনো চোখে চোখে বুঝে নিতে হয়। তোমাকে ছাড়া ভালো থাকা সম্ভব না, সেটা যতবার ভাবি ততবার কাঁদি। তোমার একটা ছোট মেসেজেই মন ভালো হয়ে যায়। তুমি আমার সব চাওয়া, সব পাওয়া, সব শব্দ। প্রেমটা ঠিক তোমার মতোই সহজ, নরম আর শান্ত। ভালোবাসা মানেই তোমার জন্য অপেক্ষা করাটাও সুখের। তুমি না থাকলে সকালটা অসম্পূর্ণ লাগে। তোমার পাশে থাকলেই সব কিছু সহজ হয়ে যায়। তোমার একটা ফোন কল মানেই দিনের সেরা মুহূর্ত। তুমি আমায় চেনাস, বোঝাস, ভালোবাসাস, এটাই আমার পৃথিবী। তুমি ছাড়া ভালোবাসার অর্থটাও যেন ভুলে যাই। তোর হেসে ওঠা মানেই আমার দুঃখ কমে যাওয়া। তুই যতটা সাধারণ ততটাই বিশেষ আমার কাছে। তোমার কথা ভাবলেই মনটা শান্ত হয়ে যায়। ভালোবাসি তোমাকে এই পৃথিবীর সব শব্দের বাইরে গিয়ে।
তুমি আমার গল্পের সবচেয়ে প্রিয় চরিত্র। প্রেম মানে তোমার সঙ্গে না থেকেও তোর মধ্যেই থাকা। তুমি নেই মানে আমি নেই। ভালোবাসি তোমাকে, কারণ তুই তুই। তুমি আমার ভাবনার শেষ ঠিকানা। তোমার জন্য প্রতিদিন নতুন করে বাঁচতে ইচ্ছে করে। আমি তোমাকে বৃত্তের ন্যায় ভালোবাসি, অন্যদিকে গিয়ে আবার তোমার কাছেই ফিরে আসি। এক বছর নয়, কয়েক জনম শুধু তোমার প্রেমে পড়তে পড়তেই চলে যাবে। আকাশ থেকে মাটি পর্যন্ত যতটুকু দূরত্ব, তার থেকেও অনেক বেশি অনিশ্চয়তা দূরত্বর ভরা পথ আমরা বিগত হাজার বছর যুদ্ধ করে পাড়ি দিয়েছি, যার প্রাণশক্তি ছিল ভালোবাসা, বিশ্বাস, ভরসা। তোমার হাসি আমার সবচেয়ে প্রিয় কান্না। তোমার একটি হৃদয় জুড়ে মুছে দেওয়া চুমু আমার জীবনের সবচেয়ে মূল্যবান কিছু। তোমার সাথে একটি দিন হতে পারে ভালো, কিন্তু তোমার সাথে সবগুলি দিন হতে পারে ভালোবাসা। প্রসঙ্গ যখন তুমি ভীষণ স্বার্থপর আমি তোমার ভালোবাসার প্রতিচ্ছবি দেখেছি বারে বার। ভালোবাসার আলোয় সব দুঃখ অন্ধকার হয়ে পড়ে এবং সব সময় আশা আলোয় মুক্ত থাকে। যদি বৃষ্টি হতাম, তোমার দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমিষে ধুয়ে দিতাম। প্রেমে যদি অপূর্ণতাই সুন্দর হয়, তবে পূর্ণতা সৌন্দর্য কোথায়? চোখে ভর্তি ঘুম আর মাথা ভর্তি তুমি। আমি তারে ভালোবাসি মানে দুনিয়ায় সব উল্টাইলেও আমি তারেই ভালোবাসি। তোমাতেই অন্তরীণ আমি। বোকাশোকা মানুষ আমি, তোমাকে ছাড়া কিচ্ছু বুঝি না। তোমার প্রতি ভালো লাগা যেন প্রতিনিয়ত বেড়েই চলছে। তুমি থাকলে নিজেকে এমন সুখী মনে হয় যেন আমার জীবনে কোনো দুঃখ নেই। তুমি আমার ভালোবাসা নয়, তুমি আমার রক্ত। যেটা আমার সেটা শুধুই আমার। ভালোবাসব তোমাকে সারা জীবনের জন্য। তুমি আমার সুহাসিনী, তোমাকে দেখলে সব কষ্ট ভুলে যাই। তুমি আমার মানসিক শান্তি, তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। তোমার নেশা আমায় ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বারবার। তোমার হাতটা ধরতে পারলে মনে হয় পুরো পৃথিবীটা ধরে আছি। তুমি আমার জীবনের প্রথম ও শেষ ভালোবাসা। আমার উপর রাগ করলে আমি যাব কোথায়? তুমি আমার সব কিছু গো, করো ক্ষমা আমায়। ভালোবাসা নিয়ে তুমি করলে কেন খেলা? এইভাবেই ভুলবে যদি পড়লে কেন মালা? প্রাণের চেয়েও তোমায় আমি ভালোবেসেছি, তাই তো এ প্রাণ উজাড় করে তোমায় দিয়েছি। তুলসীতলায় সাঁঝের বেলায় প্রদীপ যখন জ্বালো, দূর থেকে আমি চেয়ে দেখি তোমার রূপের আলো। পিছু পিছু ঘুরলে কি আর প্রেম হয়ে যায়? কাছে এসে বাসলে ভালো মন পাওয়া যায়। কেমন করে এই মনটা দেব তোমাকে? বেসেছি যাকে ভালো, আমি মন দিয়েছি তাকে।